জনপ্রত্যাশা পূরণে একটি বহুদলীয় সুখী ও সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ গড়তে সবাইকে একসাথে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আজ ডক্টরস অ্যাসোসিয়েশন অব Bangladesh ড্যাবের জাতীয় কাউন্সিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই আহ্বান জানান। ড্যাবের সভাপতি ইসমাইল জবিউল্লাহ এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, হিংসা বিদ্বেষের রাজনীতি থেকে বেরিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে আসতে হবে। তারেক রহমান বলেন, স্থানীয় থেকে জাতীয় পর্যায়ে গণতন্ত্রের ভিত মজবুত করতে হবে, ধীরে ধীরে গণতন্ত্রের ভিত শক্তিশালী করে তুলতে হবে। তিনি বলেন, শুধু ভোটের অধিকার নয়, মানুষের সব অধিকার নিশ্চিত করতে হবে।
এক বছর আগে বহুল প্রত্যাশিত একটি পরিবর্তন হয়েছে Bangladesh এ। আমার কাছে মনে হয়েছে 5 তারিখে Bangladesh এর মানুষ হঠাৎ করে বুক ভরে শ্বাস নিতে পেরেছে। এই যে শ্বাস নিতে পেরেছে, তাতে কিন্তু মানুষ কি চায়? মানুষ চায় সামনের দিনগুলো যাতে ভালো হয়। হ্যাঁ, বাস্তবতা হচ্ছে সাথে সাথে মুহূর্তে ভালো হবে না, এটি হচ্ছে বাস্তবতা, কিন্তু উদ্যোগ তো গ্রহণ করতে হবে।
ডক্টরস অ্যাসোসিয়েশন অব Bangladesh ড্যাবের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে দুটি পৃথক প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছেন।